ভালোবাসা, এই চার অক্ষরের শব্দটার মাঝে কত যে মায়া মমতা লুকিয়ে আছে, এটা শুধু সেই বুঝতে পারবে যে কখনো কাউকে ভালোবেসেছে। আর এই ভালোবাসা জিনিসটা না যেমনই সুন্দর, সেই রকমই ভীষণ ভয়ঙ্কর। আর এই ভালোবাসার আক্ষরিক অর্থটা হয়তো প্রাণীরাই ভালো বোঝে। এই বিষয়টা হয়তো আরো বেশি পরিষ্কার করে দিয়ে গেল এরা দুজনে। এরা আমাদের সকলকে ভালো করে বুঝিয়ে দিয়ে গেল পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসাবে কেবলমাত্র মানুষরাই আত্মবলিদান দিতে পারে না। যাদেরকে তোমরা দেখে মনে করো এরা কি ভালোবাসার মানে বোঝে, এদের কি মানুষের মতো হৃদয় আছে? হ্যাঁ, তারাই বুঝিয়ে দিয়ে গেল যদি কাউকে সত্যিকারের মন থেকে ভালোবেসে যদি তার জন্য মৃত্যুবরণ করতে হয়, তবে সে মৃত্যু হবে গৌরবের। আগামী 2-3 দিন ধরেই এই মাছটার অবস্থা ক্রমশ খারাপের দিকে এগোচ্ছে। আর তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে ওর সাথে এত মাছের মধ্যে আর কোনো মাছ না থাকলেও এই মাছটা কিন্তু সব সময় ওর সাথে সাথেই রয়েছে। আর এটা কিন্তু একটা মেল আর একটা ফিমেল ফিশ। আর 2-3 দিন ধরে এই মাছটা ভীষণই পরিমাণে কষ্ট পাচ্ছিল, সেটা তোমরা জানোই। আর মাছটাকে বাঁচানোর অক্লান্ত পরিশ্রমের পর ও অনেক কষ্ট নিয়ে আমাদের সকলকে ছেড়ে চলে যায়। আর অন্যদিকে ও হয়তো কোনোভাবে আঁচ পেয়েছিল যে হয়তো ওর সঙ্গিনী আর বেঁচে নেই। সকালবেলা ঘুম থেকে ওঠার পরও 2-3 ঘন্টা মতন ওকে এইভাবেই স্থির থাকতে দেখেছিলাম। প্রথম প্রথম আমরা আন্দাজ করেছিলাম সবসময় তো ওর সঙ্গিনীর সাথে থাকতো, হয়তো ওর অনুপস্থিতিতে ও ভীষণ কষ্ট পেয়েছে। কিন্তু কিছুক্ষণ পরেই ও আমাদের ধারণাটাকে ভুল সাব্যস্ত করে নিজের জীবন দিয়ে ভালোবাসার মূল্য চুকিয়ে দিয়ে গেল।
মরে গেল নাকি?
এ মা, মাছটা মরে গেছে ওর দুঃখে। আহা রে, ইস, মরে গেছে। ই বাবা, একজনের সুখে আর একজন মরে গেছে। এতদিন শুনেছিলাম, আজকে আমি আমার বাড়িতে স্বচক্ষে দেখলাম। এ মা, কিরম লাগলো এটা। আমি এখনো ফেলিও নি দেখো ঘর থেকে, আমি ভাবতেই পারিনি এই মাছটাও মারা যাবে।
আর আমরা প্রথম থেকেই জানতাম যে এই মাছটা মারা যাবে, কারণ এই মাছটার যে রোগ হয়েছিল সেই রোগটা হলে কোনো মাছই আর বেশি দিন বাঁচে না। তো ওর শোকে যে এই মাছটাও এইভাবে চলে যাবে আমরা সেটা কল্পনাতেও কখনো ভাবতে পারিনি। আশেপাশে ঘটে যাওয়া অনেক ঘটনাই আমরা প্রতিনিয়ত শুনি যে ভালোবেসে কেউ কারোর জন্য প্রাণ দিয়ে দিয়েছে, কিন্তু আমরা কি কখনো এটা ভেবে দেখেছি যে মানুষের মতন বুদ্ধি না থাকার সত্ত্বেও একটা ছোট্ট মাছ তারাও ভালোবাসার মূল অর্থ বোঝে, কিন্তু বর্তমান দিনে কত মানুষ নিজের কারণে ভালোবাসা পেয়েও হারিয়ে ফেলে। আর ওই যে একটা কথা আছে না, ভালোবাসা জিনিসটা সবার কপালে থাকে না, কেউ না চাইতেই পেয়ে যায় আর কেউ পেয়েও হারিয়ে ফেলে। সকালবেলা এইভাবেই ওদের চিরবিদায় জানিয়ে ওদের আত্মার শান্তি কামনা করেছিলাম। আর অ্যাকোয়ারিয়ামের সামনেখানটা এখন এসে দাঁড়ালেই না কেমন যেন চারিদিকটা ফাঁকা ফাঁকা লাগে। ওদের ছাড়াও অ্যাকোয়ারিয়ামে আরও কয়েকটা মাছ আছে ঠিকই, কিন্তু ওদের অনুপস্থিতিটা না বেশি করে নাড়া দেয়। আর জানো তো, আমি যখন প্রথম আমার বাড়িতে মাছ নিয়ে আসি তখন আনার সাথে সাথে একটা মাছ তখনই মারা গেছিলো, আর তারপরে এদের চলে যাওয়া। প্রথমে ভীষণ কষ্ট পেয়েছিলাম ঠিকই, কিন্তু এখন নিজেকে অনেকটাই শক্ত করে নিয়েছি। সন্ধ্যাবেলায় মায়ের সাথে উপরে গিয়ে ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করেছি, ভগবান ওরা যেখানেই থাকুক, একসাথে থাকুক, ভালো থাকুক। সত্যি বলতে আজকে ভিডিও করার সেরকম মন মানসিকতা কিছুই ছিল না আমার। সন্ধ্যাবেলা বাবা বাড়িতে আসার পরে আমাদের বাড়ির সামনে প্রতিদিন বাবার পেছন পেছন এই কুকুরটা আমাদের বাড়িতে আসে। আসলে আমার বাবা না ভীষণ ডগি লাভার। আমার বাবা এতটাই ডগি লাভার যে আমার বাবা স্কুটির ডিগি খুললেই দেখা যাবে এত এত বিস্কুট। বেশি কিছু করতে হয় না, শুধু একটা জায়গায় গিয়ে বাবা জাস্ট স্কুটির হর্নটা দেবে, ব্যাস। সে তারা যেখানেই থাকুক না কেন ওই গাড়ির হর্ন শুনেই দূর থেকে ছুটে চলে আসবে। আর আজকে ডিনারটা ভীষণই সিম্পল ছিল, এই জন্য আমি আর শেয়ার করতে পারিনি। রাত্রে ডিনারের পর মা আমাকে এক গ্লাস দুধ দিয়ে গেছিলো, তো সেটাই আমি অনেক কষ্টে খেয়েছি। দুধ খেতে যে আমার একদমই ভালো লাগে না, সেটা তো তোমরা সকলেই জানোই। আর এই যে এখন এই কটা মাছ আছে আমার বাড়িতে, তোমরা সকলেই একটু ওদের জন্য প্রে করো। ওরা যে কজনই বর্তমানে আমাদের বাড়িতে রয়েছে ওরা যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। যেই রোগ ওর হয়েছিল সেই রোগ যেন এদের ছুঁতে পর্যন্ত না পারে। আর বাকি রইল ওদের দুজনের কথা, ওদের দুজনের শূন্যতা সারা জীবনই শূন্যই থেকে যাবে। যতই আমি অনেক মাছ এনে অ্যাকোয়ারিয়াম ভরিয়ে ফেলি না কেন, ওদের দুজনের অসম্পূর্ণতা চিরকালই আমার অ্যাকোয়ারিয়ামে থেকেই যাবে।